বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান অণু পরমাণু দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নূরজাহান লুৎফা। এই অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ বিষয় তুলে ধরা হবে। শুরুতেই চলুন দেখে নিই কী কী থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের এই বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রত্যেকটিতে আবার রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। মহাকাশে বৃহস্পতির চাইতেও প্রায় দশ গুণ বড় অদ্ভুত একটি গ্রহের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। চলুন এই গ্রহের বিস্তারিত জেনে নেওয়া যাক। মহাকাশে অদ্ভুত গ্রহের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। চা one one zero seven seven six two six নামের গ্রহটি নক্ষত্রের মতো অস্বাভাবিক আচরণ করছে। বিজ্ঞানীদের তথ্য মতে গ্রহটি বৃহস্পতি গ্রহের চেয়ে পাঁচ থেকে দশ গুণ বড়। চ্যামেলিও নক্ষত্রমণ্ডল থেকে প্রায় ছশো বিশ আলোকবর্ষ দূরে অবস্থান করছে গ্রহটি। বিজ্ঞানীদের তথ্য মতে গ্রহটি কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করছে না, ফলে স্বাধীনভাবে মহাকাশে অবস্থান করছে গ্রহটি। শুধু তাই নয়, গ্রহটি তার চারপাশের মহাজাগতিক ডিস্ক থেকে প্রতি সেকেন্ডে ছয় শত কোটি টন গ্যাস শুষে নিচ্ছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, চিলির আতাকামা মরুভূমিতে অবস্থিত ইউরোপিয়ান সাদার্ন অবজারভেটরির ভিএলটি এক্স শুটার স্পেকট্রোগ্রাফের মাধ্যমে গ্রহটির সন্ধান পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে, নক্ষত্রের মতোই শক্তিশালী চৌম্বক ক্ষেত্র গ্রহটির আচরণকে প্রভাবিত করছে। নতুন গ্রহটির অদ্ভুত এ আচরণ মহাকাশের গ্রহ ও নক্ষত্রের মধ্যকার পার্থক্য কমিয়ে ফেলেছে। এর ফলে গ্রহ ও নক্ষত্র গঠনের প্রক্রিয়া আগে যা ভাবা হয়েছিল তা পরিবর্তন হতে পারে।
অদ্ভুত গ্রহটি নক্ষত্রের মতো গঠিত সবচেয়ে কম ভরের বস্তু নাকি তাদের জন্মস্থান থেকে ছিটকে আসা বিশাল কোনো গ্রহ, তা নিয়ে প্রশ্ন রয়েছে। নতুন এই আবিষ্কার আসলে মহাকাশে নক্ষত্র ও গ্রহ গঠনের প্রক্রিয়া ও আচরণ সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করছে। শুনতে অদ্ভুত লাগতে পারে, জেনে অবাক হবেন যে বিজ্ঞানীরা বলছেন এবারে মরিচা ধরেছে চাঁদে। চলুন জেনে আসি বিস্তারিত। সাধারণত পুরনো কোনো লোহার যন্ত্রাংশ ফেলে রাখলে মরিচা পড়ে। বিজ্ঞানীরা বলছেন চাঁদে মরিচা পড়ছে। মরিচা পড়ার এই বিষয়টি ভবিষ্যতে চাঁদের অভিযান, সম্পদের ব্যবহার ও সেখানে রাখা সরঞ্জামের নকশাকে প্রভাবিত করতে পারে। চাঁদের সঙ্গে এমন ঘটনার জন্য পৃথিবীকে দায়ী বলছেন বিজ্ঞানীরা। গবেষকেরা চাঁদের পৃষ্ঠসহ মেরুতে হেমাটাইট নামক এক ধরনের আয়রন অক্সাইড পেয়েছেন। একে সাধারণ ভাষায় মরিচা বলা হয়। বিজ্ঞানীরা চাঁদে মরিচা পড়তে দেখে বিস্মিত হয়েছেন। এই প্রক্রিয়ার জন্য সাধারণত অক্সিজেন ও পানির প্রয়োজন, অথচ চন্দ্রপৃষ্ঠে পানি ও অক্সিজেন অত্যন্ত বিরল। জিওফিজিক্যাল রিসার্চ লেটার্সে এ বিষয়ে বিভিন্ন তথ্য প্রকাশিত হয়েছে। এই তথ্য পৃথিবী ও চাঁদের মধ্যে গভীর সংযোগ বুঝতে সাহায্য করবে। পৃথিবীর বায়ুমণ্ডল থেকে অক্সিজেন চাঁদে পরিবাহিত হয়। সাধারণত সূর্য থেকে আসা চার্জযুক্ত কণা বেশিরভাগ সময় পৃথিবী ও চাঁদে পৌঁছয়, কিন্তু প্রতি মাসে প্রায় পাঁচ দিনের জন্য যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে আসে, তখন বেশিরভাগ সৌরকণা আটকে যায়। এ সময় চাঁদ মূলত সেই কণার সংস্পর্শে আসে যা পৃথিবীর বায়ুমণ্ডলের অংশ থাকে। এই প্রক্রিয়াকে বিজ্ঞানীরা আর্থ উইন্ড বা পৃথিবীর বায়ু বলেন। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানে এ পর্যায়ে থাকছে সাইবার জগতের কিছু তথ্য। নিরাপত্তা বিবেচনায় অ্যান্ড্রয়েডে অ্যাপ ইনস্টলের নিয়মে বড় পরিবর্তন আনতে চলেছে গুগল। চলুন এই পরিবর্তনের বিস্তারিত জেনে নেওয়া যাক। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে অ্যাপ ইনস্টলের নিয়মে বড় পরিবর্তন আনছে গুগল। আগামী বছর থেকে গুগলের অনুমোদন ছাড়া কোনো ডেভেলপারের তৈরি অ্যাপ অ্যান্ড্রয়েড ডিভাইসে ইনস্টল করা যাবে না। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে প্রযুক্তি মহলে এরই মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়েছে। অনেকে মনে করছেন গুগল ধীরে ধীরে অ্যান্ড্রয়েডকে আইওএস এর মতো নিয়ন্ত্রিত মাধ্যমে পরিণত করছে।
তবে গুগল বলছে, প্লে স্টোরের বাইরে থেকে অ্যাপ ইনস্টলের সুযোগ বা সাইড লোডিং বন্ধ হচ্ছে না। অ্যাপ ডেভেলপারদের পরিচয় যাচাইয়ের জন্য একটি নতুন প্রক্রিয়া চালু করা হচ্ছে। এটি ধাপে ধাপে সব সার্টিফাইড অ্যান্ড্রয়েড যন্ত্রে কার্যকর করা হবে। চলতি বছরের অগাস্টে গুগল ঘোষণা করে, নিরাপত্তা জোরদার ও ক্ষতিকর অ্যাপ ঠেকাতে তারা ডেভেলপার ভেরিফিকেশন প্রোগ্রাম চালু করছে। এর আওতায় আগামী বছর থেকে যে কোনো অ্যাপ ডেভেলপারকে গুগলে নিবন্ধিত হতে হবে। নিবন্ধন না থাকলে সেই অ্যাপ ইনস্টল করার চেষ্টা করলে ব্যবহারকারীর সামনে সতর্কবার্তা দেখা যাবে এবং ইনস্টলের প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। ইউটিউব প্রিমিয়ামের মতো বিজ্ঞাপনমুক্ত সংস্করণ আনতে চলেছে ফেসবুক ও ইনস্টাগ্রাম। চলুন জেনে আসি এ সম্পর্কে বিস্তারিত। ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের জন্য বড় পরিবর্তন আনছে মেটা। যুক্তরাজ্যে এখন থেকে চাইলে ব্যবহারকারীরা মাসিক সাবস্ক্রিপশন ফি দিয়ে বিজ্ঞাপনবিহীন অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন। মেটার এই সিদ্ধান্ত এসেছে দেশটির তথ্য নিয়ন্ত্রক সংস্থা আইসিওর সতর্কতা এবং ব্যবহারকারীদের তথ্য সুরক্ষা নিয়ে চলমান আলোচনার পর। নতুন সেবায় ওয়েব ব্যবহারকারীদের মাসে গুনতে হবে দুই দশমিক নয় নয় পাউন্ড আর মোবাইল ব্যবহারকারীদের জন্য নির্ধারণ করা হয়েছে তিন দশমিক নয় নয় পাউন্ড। তবে যেসব অ্যাকাউন্ট ফেসবুক ও ইনস্টাগ্রামের সঙ্গে লিঙ্ক করা, তাদের কেবল একটি ফি দিলেই চলবে। মেটা জানিয়েছে, ধাপে ধাপে এই সেবা চালু হবে এবং যারা সাবস্ক্রিপশন নেবেন না তারা আগের মতোই বিজ্ঞাপন দেখতে থাকবেন। এর আগে ইউরোপীয় ইউনিয়নে একই ধরনের সাবস্ক্রিপশন মডেল চালু করলেও সমালোচনার মুখে পড়ে মেটা। বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক জটিল বিষয় আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানের এই অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনি কিছু উদ্ভাবন নিয়ে। তিন মিনিটে হাড় জোড়া লাগানো যাবে এমন গ্লু আবিষ্কার করেছেন চীনা বিজ্ঞানীরা। চলুন জেনে আসি বিস্তারিত। চীনের গবেষকরা দাবি করেছেন, তারা এমন এক ধরনের চিকিৎসা আঠা তৈরি করেছেন যা মাত্র তিন মিনিটেই ভাঙা হাড় জোড়া লাগাতে সক্ষম। নতুন এই বোন গ্লু হাড় জোড়ার পাশাপাশি ভাঙা টুকরোগুলো স্থির রাখতে পারবে এবং হাড় সেরে ওঠার পর এটি শরীরের ভেতর থেকেই স্বাভাবিকভাবে শোষিত হয়ে যাবে। ফলে ইমপ্ল্যান্ট অপসারণের জন্য আরেকটি অস্ত্রোপচারের দরকার পড়বে না। বোন জিরো টু নামের এই আঠার উদ্ভাবন করেছেন পূর্ব চীনের ঝেজিয়াং প্রদেশের একদল গবেষক। এই আঠা রক্তমাখা পরিবেশেও সঠিকভাবে হাড়কে আটকে রাখতে পারবে এবং দুই থেকে তিন মিনিটের মধ্যেই এটি কার্যকর হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, এই ফলাফল প্রমাণ করে যে ভবিষ্যতে ধাতব প্লেট ও স্ক্রুর মতো প্রচলিত ইমপ্ল্যান্টকে প্রতিস্থাপন করতে পারে এই আঠা। এতে জটিলতা ও সংক্রমণের ঝুঁকিও অনেক কমে যাবে।
টাইম ম্যাগাজিন কর্তৃক বিশ্বের সেরা উদ্ভাবনের তালিকায় স্থান করে নিয়েছে বাংলাদেশের তৈরি খাবার। চলুন জেনে আসি চমৎকার এই তথ্যের বিস্তারিত। বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিন কর্তৃক নির্বাচিত দু হাজার পঁচিশ সালের সেরা উদ্ভাবনের তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশে তৈরি এক যুগান্তকারী খাবার। এর নাম এমডিসিএফ টু, যার পূর্ণরূপ হল মাইক্রোবিওটা ডাইরেক্টেড কমপ্লিমেন্টারি ফুড। অপুষ্টিতে ভোগা শিশুদের জন্য তৈরি এই সাশ্রয়ী সম্পূরক খাবার এমনভাবে তৈরি যাতে শুধু পেটই ভরে না, শিশুর ক্ষুদ্রান্তে থাকা সব অণুজীবের সমষ্টি ও সেগুলোর জিনগত উপাদান ঠিক করার মাধ্যমে অপুষ্টি মোকাবেলায় সহায়তা করে। আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ইউনিভার্সিটির যৌথ গবেষণার ফসল এই খাবার। খাবারটি তৈরি হয়েছে সম্পূর্ণ দেশীয় উপাদান দিয়ে। এতে আছে ছোলার গুঁড়ো, সয়াবিনের গুঁড়ো, চীনাবাদামের গুঁড়ো ও কাঁচা কলা। এই উপাদানগুলো এমনভাবে বাছাই করা হয়েছে যাতে তা শিশুর শরীরে থাকা নির্দিষ্ট উপকারী ব্যাকটেরিয়াকে পুষ্টি যোগায়। ফলে শিশুর শরীর নিজ থেকেই খাবার থেকে পুষ্টি গ্রহণে সক্ষম হয়, বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা ও মানসিক বিকাশ। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা জানব বিজ্ঞানের কিছু চমকপ্রদ তথ্য। সূর্যেও বৃষ্টি হয়, তবে সেটা কিছুটা আলাদা। চলুন জেনে নিই কেমন হয় সূর্যের বৃষ্টি। সূর্যেও বৃষ্টি হয়, তবে তা ভিন্ন ধরনের। বিজ্ঞানীরা এই বৃষ্টিকে সৌরবৃষ্টি নামে ডাকেন। বিশালাকার সূর্যের বায়ুমণ্ডলে সৌরশিখা তৈরির সময় অদ্ভুত বৃষ্টি ঝরে পড়ে। বিজ্ঞানীরা বহু দশক ধরে এই বৃষ্টির কারণ ব্যাখ্যা করতে হিমশিম খাচ্ছেন। আমাদের পৃথিবীর মতো সেখানে জলীয় বৃষ্টি হয় না, সূর্যের মধ্যে উত্তপ্ত প্লাজমা বৃষ্টি হয়। সূর্যের বাইরের বায়ুমণ্ডল করোনা নামে পরিচিত। এটি এমন একটি স্তর যা খুবই কম ঘনত্বের কিন্তু অত্যন্ত উচ্চ তাপমাত্রার। যখন সৌরশিখা বা ফ্লেয়ার তৈরি হয় তখন চুম্বকীয় আর্ক বা লুপ উত্তপ্ত প্লাজমা দিয়ে পূর্ণ হয়। এই প্লাজমা ভীষণ উত্তপ্ত গ্যাসীয় হয় বলে পরমাণু ইলেকট্রন হারিয়ে ফেলে। এরপর বিকিরণের মাধ্যমে প্লাজমা ঠান্ডা হতে শুরু করে। তখন মেঘের মতো ঘনীভূত হয়ে ফোঁটা ফোঁটা আকারে সূর্যের পৃষ্ঠের দিকে ফিরে আসে। এই প্রাকৃতিক বিষয়কে বিজ্ঞানীরা সৌরবৃষ্টি বলে থাকেন। টিপস আমাদের জীবনকে আরও সহজ করে দেয়। নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরীভাবে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে তেমনি গুরুত্বপূর্ণ টিপস।
অফিসের কাজ করছেন কিংবা ক্লাসের নোট নিচ্ছেন, এমন সময় হাতে থাকা পানি অথবা কফির কাপ উল্টে পড়ে গেল আপনার ল্যাপটপে, তখন কি করা উচিত? চলুন এবারে তাই জেনে নিই। এক, ল্যাপটপ যদি অন করা থাকে তবে শাটডাউন করুন। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আপনার ল্যাপটপটি সঙ্গে সঙ্গে শাটডাউন করা উচিত। যদি ল্যাপটপ চার্জে থাকে চার্জার খুলে ফেলুন। দুই, ব্যাটারি খুলে ফেলুন। পুরনো মডেলের ল্যাপটপে সাধারণত ব্যাটারি খোলা যায়, সেটি খুলে নিন। নতুন মডেল হলে এই ধাপ বাদ দিন এবং সার্ভিস সেন্টারে দ্রুত নিয়ে যান। যদি ব্যাটারি ভিজে যায় তাহলে সেটি আর নিরাপদ নয়, এটি বদলে ফেলুন। তিন, প্লাগ ইন ডিভাইস খুলে ফেলুন। U S B drive, mouse, charger, headphone যে কোনো কানেক্ট করা ডিভাইস দ্রুত খুলে ফেলুন। চার, ল্যাপটপ উল্টো করে দিন। ল্যাপটপকে ইংরেজি ভি অক্ষরের মতো করে উল্টো করে রাখুন, যাতে পানি নিচের দিকে নেমে আসে, অর্থাৎ স্ক্রিন খোলা রাখুন এবং কিবোর্ড নিচের দিকে রাখুন। পাঁচ, শুকনো কাপড় দিয়ে মুছে ফেলুন। যতটা সম্ভব বাহ্যিক পানি শুকনো কাপড় দিয়ে মুছে ফেলা উচিত। কিবোর্ড, স্ক্রিন, পোর্ট সব অংশ পরিষ্কার করুন। ছয়, বাতাসে শুকাতে দিন, কারণ ল্যাপটপ কোনোভাবেই দ্রুত চালু করার চেষ্টা করবেন না। কমপক্ষে চব্বিশ ঘন্টা বা তার বেশি সময় শুকোতে দিন। সাত, দ্রুত সার্ভিস সেন্টারে নিয়ে যান। ভিজে যাওয়ার পর ইন্টারনাল সার্কিট ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা দ্রুত যাচাই করতে বিশ্বস্ত সার্ভিস সেন্টারে নিয়ে যান। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে বিজ্ঞান ও প্রযুক্তির আরও চমকপ্রদ তথ্য নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।